Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য হাইট অ্যান্ড ডিস্টেন্সের খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক দেখবে। কালকে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম এই দুটো অঙ্ক করানো থাকলে ভালো করে করে নাও। তো আগের দিনে একটা দিয়েছিলাম, তো আজকে আর একটা অঙ্ক দিচ্ছি, এটা খুব ভালো করে করবে। দেখো এখানে অনেক ধরনের অঙ্ক অনেক ভাষায় রয়েছে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে এইগুলো সব একই টাইপের অঙ্ক। দেখো বলছে ষাট মিটার উঁচু অট্টালিকার চূড়া থেকে কোনো টাওয়ারের চূড়া ও পাদদেশের অবনতি কোণ তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি, টাওয়ারের উচ্চতা হিসেব করো। এরকম প্রতিটা অঙ্ক একই টাইপের একই টাইপের অঙ্ক, কিন্তু যেটা তোমাদের বেশিরভাগ স্টুডেন্টদের যেটা সমস্যা হয়, এই যে এখানে দেখো দেওয়া আছে যে ষাট মিটার উচ্চতাটা, এখানে দেওয়া আছে কুড়ি মিটার, এরকম বিভিন্ন ধরনের অঙ্ক কিন্তু দেওয়া আছে। এই সব অঙ্কগুলো একই রকমের। সমস্যা হয় কোথায়, বলছে একটা বাড়ির ছাদ থেকে ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ দুটো বলা আছে, বাড়ি ও ল্যাম্পপোস্টের উচ্চতার অনুপাত নির্ণয় করো। এইরকম ক্ষেত্রে কোনো ডাটা যদি না দেওয়া থাকে, এখানে যেমন বিভিন্ন অঙ্কতে বিভিন্ন ডাটা দেওয়া আছে, এটাতে কিন্তু কোনো ডাটা দেওয়া নেই। তো সেই জন্যে এই ধরনের অঙ্কগুলো স্টুডেন্টদের কিন্তু খুব বেশি অসুবিধা হয় বলে আমি দেখেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো এই ধরনের অঙ্ক তুমি একটা করে নাও, বাকি সব অঙ্কই তুমি পারবে। আর দেখবে বিগত কয়েক বছর ধরে কোশ্চেনগুলো ফলো করবে মাধ্যমিকের, দেখবে যে ডাটা দেওয়া থাকছে না, এরকম ডিগ্রি ফিগ্রি দিয়ে সঠিক দেওয়া থাকছে না, আলফা বিটা বা না দেওয়া থাকতেও পারে, সেই রকম ক্ষেত্রে তুমি কি করবে, এখানে তখন কনফিউশনে পড়ে যায়, দিয়ে বলে যে সিলেবাসের বাইরে। তো আমি এটা দেখাচ্ছি, ভালো করে অঙ্কটা দেখো। একটা বাড়ির ছাদ থেকে ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতিকোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি, বাড়ি ও ল্যাম্পপোস্টের উচ্চতার অনুপাত নির্ণয় করো। এখানে কারোর উচ্চতা কিন্তু বলা নাই। এখানে ছবিটা এঁকে নেবে। এই অঙ্কগুলো তিনটে পার্টে করবে। প্রথম পার্টে ছবিটা আঁকতে হবে ঠিকঠাক, তারপরের পার্টে এইটা কি কোনটা কি লিখেছো কোনটা কি ধরেছো সেইটা ডেসক্রিপশানে লিখবে, তারপরে ক্যালকুলেশনটা করবে। দেখো এ বিটা আমি ধরে নিলাম যে একটা বাড়ি ছাদ, এ বিন্দুটা ছাদ, তাহলে এটা বাড়ি মানে সোজাভাবে লম্বভাবে আছে ভূমির সঙ্গে, আর এখানে সিডিটা হচ্ছে ল্যাম্পপোস্ট, এটা লিখে নেবে। এবারে এই বাড়ির ছাদ থেকে এর চূড়াটাকে দেখছে তিরিশ ডিগ্রি অবনতি কোণে। অবনতি কোণ মানে এই ভূমির সঙ্গে এটা প্যারালাল লাইন টানতে হবে একটা, দিয়ে এই কোণটা তিরিশ ডিগ্রি, এটা যা কিছু নাম দিয়ে দাও, ধরো পি। তারপরে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, আর এইটা যদি ভেদক হয় তাহলে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এই কোণটা হবে তিরিশ ডিগ্রি একান্তর কোণ, এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এটা একান্তর কোণ তিরিশ ডিগ্রি। আবার দেখো এই এ বিন্দু থেকে এই গোড়া ডি বিন্দুর অবনতি কোণ বলে দিচ্ছে ষাট ডিগ্রি, মানে এই কোণটা ষাট ডিগ্রি। দেখো এপি আর এখানে বিডি এরা প্যারালাল, আর এডিটা ভেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ, তাহলে এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় একান্তর কোণ এটাও ষাট ডিগ্রি। এবারে বাড়িটার উচ্চতা কিন্তু বলা নাই, তা আমি ধরে নিলাম যে এ বি সমান এক্স মিটার।
এটা ধরে নিলাম। তাহলে সিডির উচ্চতাটা প্রথমে বার করব। তাহলে প্রথমে এই যে ত্রিভুজটা রয়েছে, ত্রিভুজ এ বিডি সমকোণী ত্রিভুজ, এ বিডি সমকোণী ত্রিভুজ, এই ত্রিকোণমিতির অঙ্কগুলো কিন্তু সমকোণী ত্রিভুজ থেকেই হয়, সেজন্য সমকোণী ত্রিভুজ কথাটা অবশ্যই লিখবে। তাহলে এই ষাট ডিগ্রি কোণটার সাপেক্ষে এ বিটা হচ্ছে লম্ব, বিডিটা ভূমি। তাহলে এ বি বাই বিডি সমান কত? ট্যান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এ বিটার ভ্যালু কত? আমি ধরেছি এক্স, তাহলে এক্স বাই বিডি ট্যান ষাট ডিগ্রির মান কত? Root three. তাহলে পরে কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে বিডি রুট থ্রি সমান হচ্ছে এক্স। এখান থেকে যদি বিডির ভ্যালুটা বার করে নিই, বিডি সমান তাহলে x by root three metre হলো। এবার দেখো চিত্রানুযায়ী এই বিডিও যা সিইও তাই, তাহলে চিত্রানুযায়ী কি লিখবে? যে বিডি সমান সিই, এখানে লিখবে চিত্রানুযায়ী মানে ছবি অনুযায়ী। তাহলে বিডিও যা সিইও তাই, তাহলে এটা এক্স বাই রুট থ্রি হচ্ছে, তাহলে এটা x by root three metre. এরপরে এই ত্রিভুজটা এ ই সি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ ই সি সমকোণী ত্রিভুজে দেখো এখানে তিরিশ ডিগ্রি কোণটার সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে এই by C E, A E by C E সমান কত ডিগ্রি? ট্যান তিরিশ ডিগ্রি সাপেক্ষে। তাহলে এই এই তো আমি জানি না, তাহলে এইটা এই লিখলাম। সিই, সিইর ভ্যালু কত? এক্স বাই রুট থ্রি সমান ট্যান ত্রিশ ডিগ্রির ভ্যালু কত? One by root three. তাহলে এইটা এই কোণে বজ্রগুণ হয়ে যাবে, এটা কোণে বজ্রগুণ হয়ে যাবে। তাহলে এই সমান কত? X root x by root থ্রিকে এক দিয়ে গুণ, তাহলে এক্স বাই রুট থ্রি, আর এটা ছিল ডিভাইডেড মানে ভাগ, তাহলে ভাগ মানে নিচে বসবে রুট থ্রি, তাহলে কত হলো? এক্স বাই তিন এত মিটার। এরপরে এই এ বি গোটাটা কত ছিল? এক্স, এইটা কত বেরোলো? X by three metre. তাহলে পরে এই এ বি থেকে যদি এইটা বিয়োগ করি তাহলে বিই বেরোবে, তাহলে বি সমান কত? বিই সমান এ বি থেকে এইটা বিয়োগ, এটা ভালো করে খেয়াল করো, এ বি থেকে এইটা যদি বিয়োগ করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে বিইটা থাকবে, তাহলে এটা বি, তাহলে বিই সমান কত হলো? এ বির ভ্যালু কত? এক্স মাইনাস এইর ভ্যালু কত? X by three, x by three. তাহলে এখানে থ্রি লসাগু, থ্রিকে লসাগু করে যদি গুণ করি তো নিচে এক আছে, তিনকে এক দিয়ে ভাগ তিন, তাকে এক্স দিয়ে গুণ থ্রি এক্স মাইনাস এটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ মানে এক্স, তাহলে কত হলো? Two x by three metre. এটা বিই বেরোলো। এবার দেখো চিত্রানুযায়ী এই বিইটাও যা সিডিটাও তাই, তাহলে কি লিখবে? চিত্রানুযায়ী, মানে ছবি অনুযায়ী সিডি সমান কত বিই সমান কত two x by three metre. এবার আমাকে বার করতে বলেছে এই বাড়ি আর ল্যাম্পপোস্টের মধ্যে উচ্চতার অনুপাত কত। বাড়ি মানে কোনটা A B is to lamp post কোনটা সিডি, তাহলে এ বিটা কত আমার x is to two x by three, is to মানে বাই করে দেবে, তাহলে এক্স is to মানে বাই কত টু এক্স বাই থ্রি, তার মানে এক্স এইটা মানে কি ভাজিত, তাহলে গণিতটা উল্টে যাবে থ্রি বাই টু এক্স, তাহলে এক্স এক্স কেটে গেল কত হলো তিন বাই দুই, তার মানে তিন is to দুই। তাহলে বাড়ি ও ল্যাম্পপোস্টের উচ্চতার অনুপাত তিন is to দুই। এইভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক হবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে হবে। বেশি কিন্তু অঙ্ক দুশো তিনশো পাঁচশো অঙ্ক করে লাভ নাই, তোমাকে একটা একটা টাইপ করতে হবে। দেখবে সারা চ্যাপ্টারটাতে পাঁচটা কি ছটা টাইপ আছে, ওই পাঁচটা ছটা অঙ্ক করা মানেই তোমার গোটা হাইট অ্যান্ড ডিস্টেন্স শেষ, এবং পাঁচ নম্বরই পাবে। এবং ঠিকভাবে মন দিয়ে করলে তুমি সব অঙ্কই করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তবেই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে মাধ্যমিকের জন্য, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, Playlist থেকে দেখে নিও।